এক দেশ এক নির্বাচন স্লোগান জনসভা রঘুনাথগঞ্জে বিজেপির পক্ষ থেকে। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বিজেপির রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্যের উপস্থিতিতে একটি জনসভার আয়োজন করা হয় এবং সেই সভায় কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরীর প্রশংসায় পঞ্চমুখ হলেন বিজেপির রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য। পাশাপাশি প্রধানমন্ত্রীর মায়ের নামে কুরুচিকর মন্তব্য করায় তীব্র নিন্দা জানায় শ্রমিক ভট্টাচার্য। শনিবার বিকেলে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ম্যাকাঞ্জি পার্কে অনুষ্ঠিত হল বিজেপির জনসভা। এসআইআর নিয়েও বলেন বিজেপি রাজ্য সভাপতি। যারা জাল সার্টিফিকেট বানিয়েছেন বা বানাচ্ছেন, তাদের উদ্দেশ্যেও বার্তা দেন বিজেপির রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য। রাজ্যবাসীকে ভয় না পাওয়ার কথাও বলেন তিনি।
আজকে যে প্রদেশ কংগ্রেস দপ্তরের উপর হামলাটা হলো, এটা কি বিজেপি তাতে এন্ডোর্স করছে, এটাকে সমর্থন করছে?
দেখুন, যে ভাষায় কংগ্রেস আক্রমণ করে চলেছে নরেন্দ্র মোদী, মত কি সৌদাগর, ভস্মাসুর, চোরো কি সর্দার, চৌকিদার চোর, এবং বারবার ক্ষমা এবং চাওয়ার যে একটা প্রবণতা চলেছে, তো সেটার বিরুদ্ধে তো প্রতিবাদ হওয়া দরকার। প্রধানমন্ত্রীর মাকে নিয়ে এ ধরনের উক্তি, প্রতিবাদ হবে না? বহু জায়গায় কর্মীরা আবেগতাড়িত হয়ে পড়েছে। আমরা তো বলেছি, প্রতিবাদ যেটা হয়েছে সেটা ঠিক হয়েছে, কিন্তু কোনো রাজনৈতিক দলের পতাকা, যেটা আমি দেখেছি আগুন জ্বলছে, সেটা পার্টি এন্ডোর্স করছে না, কিন্তু প্রতিবাদে পার্টি আছে। আরেকটি বিশেষ কথা বলছি, যেটা আমি হয়তো বক্তৃতায় বলে উঠতে পারিনি, সেটা হলো এই মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন সীমান্তবর্তী পঞ্চায়েতগুলোতে দেখা যাচ্ছে ধুম পড়ে গেছে, মানে জন্মের শংসাপত্র দেওয়া।
হ্যাঁ, হ্যাঁ।
মানুষকে বিভ্রান্ত করে আরেকটা দালাল গোষ্ঠী তৈরি হয়েছে, যারা 200 টাকা, 300 টাকা করে নিয়ে বার্থ সার্টিফিকেট দিচ্ছে। আমরা সমস্ত মানুষকে এটা বলছি যে কোনো বার্থ সার্টিফিকেট লাগবে না। এই পঞ্চায়েতের বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি যদি বহিরাগত হন, আপনার নাম ভোটার লিস্টে আপনি ঢোকাতে পারবেন না।
দাদা, একটা শেষ, আপনি কি এই মঞ্চ থেকে অধীর দাকে কি বার্তা দিলেন? অধীর দাকে কি বার্তা দিলেন যে তিনি ফিট জায়গায় নেই?
না, না, আমরা তো প্রথম দিন থেকে বলছি, অধীর রঞ্জন চৌধুরী তৃণমূলের বিরুদ্ধে যে লড়াই করেছেন, সেটা সম্পূর্ণভাবেই আপোষহীন ছিল। সেটার মধ্যে তিনি স্বচ্ছন্দ ছিলেন এবং সেটা অন্তত লোক দেখানো ছিল না, সেজন্য তাকে সরিয়ে দিয়েছে কংগ্রেস।
চলুন।